শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আর এখন এই তো মেয়েকে গিয়েছিলাম স্কুলে পৌঁছাতে, দিয়ে স্কুল থেকে পৌঁছে দিয়ে আসলাম, একটুখানি বসেছি, তারপর ঘরের কাজগুলো সবটা শুরু করব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কালকে রাত্রে জানো তো ভালো মতো ঘুম হয়নি, এই যে পাখাটা হাতের কাছে নিয়েই মানে হাওয়া করছিলাম আর কি একটু আধটু। কালকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল আর মাঝরাত্রে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর যে কারণে কারেন্ট চলে গেছিলো। দিয়ে হচ্ছে মাঝরাত থেকে কানের কাছে মশা গুনগুন গুনগুন করছিল, দিয়ে আর ঘুম হয়নি। তখন থেকে বেশ ভালো মতো কেউই ঘুমায়নি, এদিকে মেয়ে ছেলে সবাই হচ্ছে ওইভাবে করে মানে কোনো রকমে ভোরবেলা সকালবেলা হয়েছে। বরের ছিল মর্নিং শিফট ডিউটি, তখনও পর্যন্ত কারেন্ট আসেনি। তারপর ওইদিকে হচ্ছে বৃষ্টি পড়ছিল চারিদিকে, মানে কেউ কোথাও নেই। আর যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, তাই হচ্ছে ফাঁকা ছিল পুরো রাস্তা। ডিউটি না থাকলে হয়তো এমনিতেই যেত না, কেউ বাইরে বেরোয়নি সেই কারণে। তবে ডিউটি যেহেতু শিফটিং ডিউটি যেতেই হবে, কিছু করার নেই। তো কোনো রকমের রেনকোট আর পরে তখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছিলো, দিয়ে ডিউটিও বেরোলো। তারপর একটুখানি শুয়েছিলাম। আর এই তো দেখছো কালকে গরমের জ্বালাতে এই ছোটো ফ্যানটাও এখানটাতে লাগিয়েছিলাম বিছানার কাছে না, ওই যে যে প্লাগে লাগানো হয় সেটা কেন জানি না খারাপ হয়ে গেছে হয়তো, সেই জন্য সেখানে চলছে না। তারপর একটু বাদে বর ডিউটি যাওয়ার পর তারপর একটুখানি ওই যে শুয়েছিলাম। তো তারপর আবার ওই ছেলের টিউশন ছিল, ছেলের টিউশন বেরোলো। তারপর আবার তিথির স্কুল, ওকে আবার স্কুল আমাকে পৌঁছাতে হলো, কারণ শুভ তো সকালে টিউশনটা ছিল, এত সকালে ও যদি স্কুলে যায় তিথি মানে পৌঁছাতে, তো তখন হয়তো অনেকে আসবে না, যেহেতু বৃষ্টি পড়ছে একটু দেরি করে সবাই আসবে। যাই হোক, সেই জন্য আমি গেছিলাম ওকে স্কুলে পৌঁছাতে। আর এখন এই তো স্কুলে পৌঁছে দিয়ে এসে আর এই তো ঘরের এখন কাজগুলো শুরু করলাম, একটার পর একটা টুকটুক করে কাজগুলো করতে থাকি। আর এদিকে হচ্ছে এখন ঝাড়টা দিয়ে নিচ্ছি, বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখার সাথে সাথে কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটুকুই তোমাদের কাছে চাওয়ার, আর কিছুই না। তো এদিকে ঘর ঝাঁট দেওয়ার পর বেশ কিছু বাসন ছিল, সেগুলো ধুয়ে নিয়েছি। আর এই ফ্রিজটাতে হচ্ছে কালকে তো মাছ রাখা ছিল, কাল পর্যন্ত তো মোছা হয়নি সেভাবে, তাই ভাবলাম ডিপ ফ্রিজটা একটু এই যে বরফের জায়গাগুলো পরিষ্কার করে জলগুলো ফেলে দেবো। আর এখানটা বললাম ভালো করে একটু মুছে নিই। তার সাথে বললাম পুরো ফ্রিজটাকে একটু কাপড় বুলিয়ে নিই, একটু জল জল টাইপের হয়ে গেছে, কাল আসলে কারেন্ট ছিল না তো, দিয়ে ফ্রিজটা চালানোই ছিল রাত্রে, তবুও কেমন জানি মানে হয়ে গেছে আর কি, মানে ফ্রিজ বন্ধ থাকলে যা হয়। তো তারপর দেখো, আর কালকে ওর বাবা ডিউটি থেকে আসার সময় মানে বিকাল দিক করে দেখছো কতটা আদা কাঁচা লঙ্কা আবার কয়েকটা কাগজি লেবু নিয়ে এসেছে। এত আদা কাঁচা লঙ্কা আমাদের বাড়িতে তো মানে অতটাও লাগে না, এমনিতেই রয়েছে, আবার নিয়ে এসেছে। যেমন সে কোনো চপ টপ দোকান করে যারা, তাদের জন্য ওটা ঠিক আছে, তবে আমাদের এখন অনেক দিন পর্যন্ত চলে যাবে। আমি অবশ্য বলছিলাম অত আনার কী দরকার ছিল জানি না, হয়তো ঠেলাতে সেই পাওয়া যায় না একটু কম দামে, সেই জন্য হয়তো নিয়েছিল।
যাই হোক, এদিকে হচ্ছে ফ্রিজটা মোছার পর আর এদিকে এখন ঘরটাকে মুছে নিচ্ছি। তো ওই পাশটা তো ঘর বারান্দা রান্নাঘর মোছা হয়ে গেলে এখন বারান্দাটা মুছে নিয়ে বের করে হচ্ছে তারপর স্নানটা সেরে নেব। জানো তো বন্ধুরা, আজকে হচ্ছে ষোলোই ভাদ্র আর সেপ্টেম্বর মাসের দু তারিখ। তো আজকে একটা বিশেষ দিন। আজকের দিনটাতেই মানে আজকের তারিখটাতেই কোনো এক সালে আমি এই পৃথিবীতে এসেছিলাম। তো সে আমার আজকে জন্মদিন। সকাল থেকে মা বোনেরা সবাই ফোন করছিল আর কি, তো সেই কারণে অনেকটা দেরি হলো। তবে আজকের বারটা হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার যদিও ছিল না যে সালে আমি হয়েছিলাম, তবে ইংরাজি ডেটটা বাংলার ডেটটা কিন্তু এবারে একেবারে মানে সেম সেম হয়ে গেছে। আর একদম সেম টু সেম সবটা মেলে না, যেটা যে জন্ম মানে যেদিনকে হয় সেটা কিন্তু একেবারে সেম টু সেম কোনো বছরই হয় না। এবছর দুটো ডেট মিলে গেছে, তবে বারটা হয়নি। যাই হোক, আজকে দেখো অনেক দিন পর একটা জবা ফুল পেয়েছি গাছে, এই যে মায়ের চরণে দিলাম। তো সব ফুলগুলো এই যে নিয়ে এসেছি। খুব একটা ফুল ফুটছে না কেন জানি না, তো যেটুকু ফুটেছে সবটাই নিয়ে আসলাম। আর জবা ফুল কিন্তু আজ অনেক দিন পর ফুটেছে একটা। যাই হোক, মঙ্গলবার বেশ ভালো লাগলো আজকে জবা ফুলটা ফুটেছে। তারপর আজকে আমার জন্মদিন, তো দুটো মিলিয়ে খুব ভালো লাগলো জবা ফুলটা মায়ের চরণে দিয়ে। আর এই তো এখন পুজোটা দিয়ে নিচ্ছি। ধূপটা এখানে দেখিয়ে নিয়ে চলো এখন তুলসী তলায় যেয়ে হচ্ছে জলটা দিয়ে নিয়ে আর তারপর নিচেতে চলে এসেছি। এই যে এখন রান্না বান্না বসাচ্ছি আর কি। তো এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, তবে আমি এই মাঝে সাঝে মানে নিচের সিলিন্ডারের ইয়েটা বন্ধ করে রেখে দিই, তো ভুলে যাই অন করতে, তো ভুলে গেছিলাম আর কি। এদিকে কড়াটা বসিয়ে দিলাম, একটু বেসন বড়া করবো মুড়ি খাওয়ার জন্য। যাই হোক, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আগেকার মানে দিনে মানুষদের কী বলতো, বছর না ঘুরতে ঘুরতে বিয়ের বছর না ঘুরতে ঘুরতে যদি বাচ্চা টাচ্চা না হতো তাহলে কিন্তু নানা জনের নানান কথা। এই কথাটা কেন বলছি জানো তো, আমার মায়ের মুখে শুনি। আমি আমার মা বাবার বিয়ের দু বছর পর মানে অনেক কিছু মা আর কখন কথায় কথায় গল্প করতে করতে বলে যে তুই যখন মানে আমি যখন হয়নি আর কি, তার আগেটাতে অনেক কিছু করতে হয়েছে। বাবা বলে মা বলে হাসে যে পুকুরের এপার থেকে ওপার গিয়েছি, কত ঠাকুরের কাছে মাথা ঠুকিয়েছি, তারপর দু বছর পর তুই। তারপর হচ্ছে আমরা তো অনেকগুলো ভাই বোন জানোই তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখো, তো তারপর তো অনেকগুলো ভাই বোন হয়েছি, তবে প্রথম তো আমি। তাই হচ্ছে মা বাবা প্রায় সময় মানে কথায় কথায় বলে থাকে যে প্রথমে তো তুই, কিন্তু তারপর কত মানে মাথা ঠুকে আর কি হয়েছিস। আর নানা জনে নানা রকম যে যেটা বলেছে তখন সে মানে সেরকমটাই করেছে আর কি।
তো যাই হোক, একটা সময় হয়তো আমি মা বাবার চোখের মণি ছিলাম, যে কারণে আমার নাম দিয়েছিল মা বাবা মণি। আর এছাড়া আমার ভালো নাম পূর্ণিমা, কোল আলো করেছিলাম <laughs> এসেছিলাম আমি, তাই দুটো নামই মানে একদম খুবই ভালো দিয়েছে। তবে পূর্ণিমা নামটা আমার খুব একটা পছন্দের নাম নয়, মণিটাই আমার বেশি ভালো লাগে। যাই হোক, এখন রান্নাবান্না করছি। তো রান্নাবান্না বলতে ওইদিকে একটু মুগের ডাল করলাম, আর ভাত তো হয়েছে, তার সাথে হচ্ছে আজকে তরকারি পাতি কী করব, তো সেটা হচ্ছে কয়েকটা কিঁদুরি ছিল, তো সেগুলো হচ্ছে ভাজলাম। আর আজকে তরকারি বলতে ওই যে একটা গাজর ছিল আর আলু দিয়ে গাজর আলু তরকারি করলাম। তো তরকারিটা হয়ে গেছে, তো পাঁপড়ের তরকারি করব বলেই করেছি। তো পাঁপড়টা শেষে এই কড়াইটাতে ভেজে নিয়ে এখন এই যে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি, মানে পাঁপড়ের তরকারি। পাঁপড়ের তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের কার কার পাঁপড়ের তরকারি খেতে ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো এই যে তরকারিটা হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে হচ্ছে পাঁপড় ভাজা কয়েকটা রেখে দিলাম, মানে বেশি হয়ে গেছিলো, দুটো বড় বড় পাঁপড়গুলো তো দুটো মতো ভাজলাম, তো সেই জন্য আর কি অর্ধেকটা মতো ভেঙে রেখে দিলাম, যেহেতু টিফিনটাতে হচ্ছিলো না। আর এই যে ডাল।
কাটা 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 আসতে।
আজ কতদিন আগে থেকে আমার মেয়ের পাগলামি শুরু হয়েছে, মা তোমার বার্থডে করবো বার্থডে করবো আর কি। সন্ধ্যাবেলা এই যে মেয়ে রেডি করেছে আমার জন্য বার্থডে, মানে কেক কেক নিয়ে এসেছে, ও ওর মতো করে করছে আর কি।
Happy birthday to you.
ছোটোবেলা থেকে মায়ের হাতের ওই পায়েস খেয়েই জন্মদিন পালন করি। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।